আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ঢিলা পায়জামা কাটবো। তো ঢিলা পায়জামার আসল মাপ লম্বা সাতাইশ ইঞ্চি, হিপ চব্বিশ ইঞ্চি, হাতের মাপ দশ ইঞ্চি, পায়ের মুহুরি বারো ইঞ্চি, কোমর চব্বিশ ইঞ্চি। তো আমরা আসল মাপের সাথে সেলাই, ঢিলা এবং বাড়তি কাপড় যোগ করে সবসময় সব আইটেমগুলো কেটেছি এবং এখনও সেই একই নিয়মে আমি ঢিলা পায়জামা কাটবো। এই হচ্ছে ঢিলা পায়জামার চিত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন দশ নং আইটেম ঢিলা পায়জামা কাটবো। তো ঢিলা পায়জামা কাটার জন্য এখানে আমি কাপড়টাকে চার ভাঁজে নিয়েছি। কাপড়টাকে আমি চার ভাঁজে নিলাম। প্রথমে আমি লম্বার মাপ নেব। তো আমার আসল লম্বা হচ্ছে পনেরো, পনেরোর সাথে প্লাস উপরের মুড়ি প্লাস নিচের মুড়ি। তো উপরের মুড়ি দেড় ইঞ্চি, নিচের মুড়ি এক ইঞ্চি এবং আসল লম্বা পনেরো। তো আমার লম্বা হবে সাড়ে সতেরো। চওড়া হিপের তিনের একাংশ প্লাস ঢিলা প্লাস সেলাই। হিপের তিনের একাংশ, হিপ আমার বারো, চার, হিপের তিনের একাংশ চার, ঢিলা আড়াই ইঞ্চি, সেলাই আধা ইঞ্চি, তো ছয় সাত ইঞ্চি। চওড়া হচ্ছে আমার সাত ইঞ্চি। এবার কোমর, হিপের তিনের একাংশ প্লাস সেলাই প্লাস ঢিলা। হিপের তিনের একাংশ চার, সেলাই এক ইঞ্চি এবং ঢিলা এক ইঞ্চি আর ছয় ইঞ্চি। তো মিয়ানি, মিয়ানি হাতের লম্বা প্লাস সেলাই। তো হাতের লম্বা যার যার পাজামা তার তার হাতের লম্বা। তো এখানে আমি একটা আইডিয়া করে নিয়ে নেই। মিয়ানি আমি ছয় নেই, যেহেতু আমার এটা ছোট পাজামা কাটা তাই আমি ছয় নিয়ে নিলাম মিয়ানি।
পায়ের মুহুরি, মুহুরির দুইয়ের একাংশ প্লাস সেলাই। পায়ের মুহুরি আছে আট ইঞ্চি, দুইয়ের এক অংশ হচ্ছে চার, সেলাই পাঁচ ইঞ্চি। হিপ লাইন, হিপের তিনের একাংশ প্লাস ঢিলা প্লাস সেলাই। মুড়ি দেড় ইঞ্চি, এখানে মুড়ি এক ইঞ্চি। ঢিলা পায়জামার কাপড় আমি চার ভাঁজে কেটেছি। তো এবার হয়ে গেল আমার ঢিলা পায়জামা কাটা।
এবার কমপ্লিট হয়ে গেল আমার দশ নং আইটেম ঢিলা পাজামা। আল্লাহ হাফেজ।